ও ঠাকুমা পাইলা কই দেখি।
এই পাইছি কটা বাবা মোটে বাদে না, সব কটা পাইছি, সব বাটা মাছ।
ও কি মাছ এগুলো? সব সব বাটা। তাও অনেক ভালোই তো পাইছো।
হ্যাঁ হ্যাঁ ভালোই পাইছি।
হ্যাঁ আবার কি, অনেকক্ষণ দেখে এই কয়টা।
হ্যাঁ আর কি মাছ নাকি? হ্যাঁ কটা মাছ পাইছি।
ওমা তাহলে রান্না বান্না আজকে কি হবে? মাছ তো নিয়ে এলো।
ওল রান্না করবো। এবার এই ওলটা দিয়ে গা পিসি বাড়ি, আর তোর জেঠি বাড়ি দিয়ে আসলো, রাজা নিয়ে গেল বাজারে গেল খাবার আনতে, আর আমাদের ওইটা রান্না করবো।
কোথায়? আজকে আকাশটা কত সুন্দর, মেঘও করেছে হালকা। পিসি বাড়িতে চলেছি, আর পিসি বাড়ির মাথার উপরে আকাশটা দেখুন হেবি সুন্দর। পিসি তোমার জন্য একটা জিনিস নিয়েছি, একটা জিনিস নিয়েছি। টিভি দেখতেছিলাম
হ্যাঁ বন্ধ করবো।
না থাক, এই নাও ওল,
বাড়িতে হয়েছে এতখানি দিছিস কেন?
বাইরের থেকেই হয়েছে। 3-4 দিন ধরে খাওয়া, ফ্রিজে রেখে রেখে। অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ
জেঠিবাড়ি পাঠাইলাম, তোমার জন্য অল্প নিয়ে আসলাম আর আমাদের জন্য অল্প রাখছি। কাকি খাইতে চাইছে একটু ওলের তরকারিও, মা করছে কাটলে এখনই দিয়ে গা বিষয়, নাহলে নষ্ট হয়ে যাবে, তাই জন্য। এই যে সে কাঁথাটা
তাহলে বসো।
কতটা হয়েছে বেশি কাঁথা?
এখন নাই বেশি, অল্প আছে মা।
আর কয়দিনের কাঁথা?
কালকে দুদিন কি একদিন সেলাই করলে হয়ে যাবে, কিন্তু বসতে পারি নাই। এই যে এইগুলো সারতে আইছিল, হ্যাঁ হ্যাঁ ছোট আসছিল।
ওই যে এগুলো ঠিক করছে সব। আর কি কি ঠিক করছে?
একটু ঠিক করছে, ওই যে ওইটা দিছে, তারপরে ওই পাশে
এই যে স্ল্যাবটা।
এইটা বাকি, এই যে এইটা, এই যে এইটা আর এইটা বাকি আছে।
কোনটা কোনটা? ও
আর এই যে ওই এইখান দিয়ে করছে, এইখান দিয়ে করছে, ওই যে ওই যে ওই লাইনটা করছে।
এই যে ডিজাইনগুলো,
ওইগুলো করছে।
এই দেখুন ডিজাইনটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। বেশি ডিজাইনটা খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা।
ওই কোণেও করছে, এই কোণেও।
খাইছো তুমি?
আমার দুটো রুটি ছিল, খাইছি এখন।
এমনি গেলা না সেদিনকা বিকালবেলা?
কবে
সেদিনকা বললাম বিকালবেলা যাবা।
মা যাইতে মানে কাঁথাটা একটু সারি।
ও আজকে বিকালবেলা যাবা?
আজকে তোমাকে বাড়ি বিকেলবেলা দেখি, বিকেলবেলা আজকে যেন যাব।
হ্যাঁ হ্যাঁ। যদি কালকেও দেখলে বৃষ্টি হইলো কেমন?
হ্যাঁ মা, বৃষ্টির জন্য আরো যাওয়া হয় না মা।
আর ভাল লাগে না বেশি বৃষ্টি, কয়দিন ধরে দেখছো? আমিও ভাবি রোজ আসবো, আর এই বৃষ্টি,
আমিও তো বিকালে ভাবি কি যাবো, মেঘ টেঘ হয় মা, আর তারপর আর যেতে পারিনি
আর বৃষ্টি হইলে তো থামার নাম নাই সত্যি কথাই।
না।
বেশ চলো ঘরে চলো। স্নান করছো
হ্যাঁ, স্নান করা, পুজো করা, কাপড় কাচা সব হয়ে গেছে।
আর রান্না বান্না করছো কিছু?
এ মা, রান্না সকালে করে দিছি তোর পিসারে, রুটি করে দিছি, তরকারি করে দিছি, সেগুলো ছিল, আমি একটু খেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটু পরে কটা ভাত বসাবো।
এমনি আলু সেদ্ধ বার করবা না কোনো তরকারি করবা আর?
না, এই ফ্রিজে একটু তরকারি আছে, শুধু একটু সে আলু শুদ্ধ দেবো, হয়ে যাবে।
হ্যাঁ তাহলে আমি যাই, আর বিকালবেলা যাবা।
বেশ,
তুমি এখন রান্না বান্না চাপায় কিছু খায় নাও, ঠিক আছে? বিকালবেলা যাবো কিন্তু, ফোন করবো।
হ্যাঁ যাবো মা।
যদি বৃষ্টি হয় তাহলে আর না, আর বৃষ্টি না হলে ফোন করবো, চলে যাবা, ঠিক আছে?
হুম হুম, বেশ, হ্যাঁ
টাটা।
আবার আসবা মা।
হ্যাঁ তুমি টিভি দেখো। টাটা পিসি।
হ্যাঁ, টাটা।
পিসি বাড়ির থেকে এলাম, এসে স্নান করলাম। আর আগের দিনের ভিডিওটাতে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি যতটুকু এগোতে পেরেছি শুধু আপনাদের জন্য, আপনাদের আশীর্বাদ আর আমার বাবা মা পরিবারের আশীর্বাদ ছাড়া আমি এত দূর এগোতে পারতাম না, তার জন্য অসংখ্য ধন্যবাদ আবার একবার। আপনারা আছেন বলেই আমি এতটা এগোতে পারছি, আমি সকলের পাশে থাকতে পারছি। এভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর আমাকে আরও আগ্রহ দেবেন। আপনারাই আগ্রহ দিয়ে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। তাহলে পিসিবাড়ি আজকে পিসিবাড়িতে দুপুরবেলা আমাকে খেতে বলেছে, তো দুপুরবেলা যাব। আর এখন স্নান করে একটু কলেজে যাব। এখন কলেজ থেকে এসে আবার ভিডিওটা কন্টিনিউ করব। আবার অনেকে আপনারা বলছেন যে রিয়া তুমি কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছো। দেখুন সবসময় কলেজে যাওয়ার ভিডিও অনেক করেছি, তাই জন্য আর ভালো লাগে না কলেজের ভিডিও, একই ভিডিও আপনাদেরও খারাপ লাগবে, তাই কলেজের ভিডিও এখন দিচ্ছি না। তাই আপনারা ভাবছেন আমি কলেজে যাই না, ভিডিও করলেই ভাবেন আমি যাই, আর ভিডিও না করলে আমি যাই না। সেটা সেরকম কোনো ব্যাপার না, কলেজে যাওয়া হয় কিন্তু সবসময় ভিডিও করা হয় না। কিছু কিছু অনেক দিন পর পর ভিডিও দিই কলেজের। আর দুদিন ধরুন কালকে গেলাম আজকে এলাম, রোজই কি ভিডিও দেওয়া উচিত আমার মনে হয় না, তাই জন্য আমি দিই না। আর আপনারা এরকম কোনো ভাবনা চিন্তা মাথায় আনবেন না যে আমি কলেজে যাই না। আমি কলেজে যাই, শুধু ক্যামেরায় তোলা হয় না, তাই আপনারা ভাবেন আমি কলেজে যাই না। তাহলে আজকে কলেজে যাচ্ছি, এই যে বললাম, কিন্তু কলেজের ভিডিও আমি আর দেবো না, কারণ অনেক কলেজের ভিডিও করেছি আমি, আর অনেক দিন পর পর দেবো। হ্যাঁ, তাহলে দেখতে থাকুন আজকে ভিডিওটা। দেখলেন আসলো কীরকম ভাবে করাচ্ছে।
হুম। দেখো নোংরা শেষ করতে করা হয়েছে।
হুম, বাবা কোথায় যাও?
বাবা ওইখানে কচুর লতি দেখছি আর কচুর শাক দেখছি। তোর কাকি আবার বলছে ওই কচুর লতি দিয়ে ডিম পাতাই খাবে।
কচুর লতি দিয়ে ডিম পাতায় ভালোই তো লাগবে।
হ্যাঁ, যদি কলা পাতা যদি না পায় তাহলে ওই মশলা টসলা মাখাইয়া কড়াইতে সে ভাপার মতন করে দেবো।
হ্যাঁ বেশ চলো দেখি।
আমি
টগর আর মিনির আজকে ফাইট হবে। মিনি তাকিয়ে আছে দেখো, আর টগর তাকিয়ে আছে দেখো।
এই যে পাচ্ছি একটা,
ওই
এই তো, হুম বড়ই, এই যে আমার মাথাটা ভেঙে যায়।
আছে বড় না ছোট ছোট?
একটা পাইছি,
কুশি গাছগুলোতে ফুল চলে এসছে সব, এবার কুশি হবে। আমার পাইলা
এই কোটা তোর কাকি হয়ে যাবে।
কাকি রয়ে যাবে।
হুম
আর কাকগুলো কি চেঁচাচ্ছে দেখো, ওইখানে একটা কাক রয়েছে, এই যে এই কাকটার জন্য এই সব কাকগুলো চেঁচাচ্ছে।
হুম।
ওড়না অর্ডার করেছিলাম, এই যে ওড়নাগুলো চলে এসেছে। এমনি ভিডিও করার জন্য ছোট ছোট ওড়নাগুলো নিয়েছিলাম, কারণ বড় ওড়নাতে একটু রান্না করার সময় একটু গুছাতে আমার প্রবলেম হয়, তাই জন্য ছোট ছোট কটা ওড়না অর্ডার করেছি। চলুন আপনাদেরকে দেখাই। 155 টাকায় চারটে ওড়না, স্কার্ফের মতন ছোট ছোট। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে আগে একটা এরকম ছিল, আর একটা দিয়েছি, এই যে আবার আর এই যে একটা
আবার উন্নাটা দিছে ও মানছি ওই একই উন্না
ভিডিও করছি কাকি, এই যে একটা, এইগুলো ভিডিও করার জন্য বিশেষ করে আমি এগুলো অর্ডার দিয়েছি। এই যে ব্যাস, এই কটা ওড়না, চারটে ওড়না 155 টাকায় অফার ছিল, তাই দিয়ে দিলাম।
আবার দেখ ডিমটার অবস্থা, একবার পুরো বড়।
মা বরফ হয়ে গেছে তো।
ও মাই গড,
তাহলে এটা এটা দেখো, এটা
এটা একটু ফাটা ছিল ওই জন্য মানে বরফ জমে গেছে। এইটা দেখি,
তাহলে এটা দেখি, এটা হয় নাই।
এটা গোটা ছিল না। কি করছিস?
হাঁসের ডিমটা দেখুন কি অবস্থা হয়েছে।
ভিডিও করছিস কেন রে?
আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন একটু মানে তিতলির চুল কাটাতে নিয়ে যাব, ওর চুলগুলো অনেকটা বড় হয়েছে, তো স্কুল থেকে বলেছে চুলগুলো একটু ছোট করে আনতে, আর তাই এখন আমি আর তিতলি যাচ্ছি। এর অবস্থা দেখুন,
কি করছে?
এই দেখুন কত বড় হয়ে গেছে আমাদের তিতলির চুলগুলো।
পুজোর আগে আগে চুল কেটে দেবো নাকি?
আমার আসলাম তাহলে।
পুজোর আগের দিয়ে আমার চুল হয়ে যাবে।
কেটে
এখানটায় কেটে
হ্যাঁ
দেখ দেখ
দেখি হাত সারা, ভালো হয়েছে এখানটা।
এইখানটা আমি কাটছি।
তুই কাটছিস না চুল? কবে কাটছিস?
তাহলে এইখানটায়।
তো কালকে থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম আর শেষ করা হয়নি, তো এখন শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন আর আমাকে আরও উৎসাহ দেবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, সকলের পাশে থাকতে পারি। কমেন্টের মাধ্যমে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আর কমেন্টগুলো পড়ে আমার এত মনের আগ্রহ অনেকটা বেড়েছে। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে টাটা।